দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি অসাধারণ। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো
খুব সহজভাবে সামান্য কিছু উপকরণ দিয়ে লোভনীয় স্বাদে কোল্ড কফি।
আর এই এক গ্লাস কোল্ড কফি
এক চুমুকে আপনার জন্য বয়ে নিয়ে আসবে এক রাশ শান্তি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের উপকারে আসবে। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই মজাদার কোল্ড কফি তৈরি করার জন্য আমি এখানে একটা বাটি নিয়েছি। আর এই কোল্ড কফিটা তৈরি করার জন্য আমার লাগবে কফি। আমি নেসক্যাফে ব্র্যান্ডের তিন টেবিল চামচ নিয়েছি কফি, আর হালকা কুসুম গরম পানি হাফ কাপ দিয়ে এই কফিটাকে গুলিয়ে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের কফি নিতে পারেন। আমার এটা গোলানো হয়ে গেছে, আমি সাইডে রেখে দিচ্ছি। আর আমি আগের থেকে গরুর দুধ জাল করে ডিপ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কিছুটা দুধ গলে গেছে আর কিছুটা দুধ আইস হয়ে আছে। আপনারা চেষ্টা করবেন এইভাবে দুধটা নেওয়ার জন্য, এতে করে আপনাদের আইস আর অ্যাড করতে হবে না। এখন আমি এই দুধগুলো একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধ পানি দিয়ে গুলিয়ে জাল করে আপনারা ডিপ করে এভাবে নিতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ গুঁড়ো দুধ, আর দিয়ে দিব তিন টেবিল চামচ ভ্যানিলা আইসক্রিম। আপনারা যদি গুঁড়ো দুধটা ইউজ করতে না চান সেক্ষেত্রে ফুল ক্রিমও ইউজ করতে পারেন, আবার চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন। কোল্ড কফিটাকে আরও রিচ করতে চাইলে এর মধ্যে আপনারা চকলেট সিরাপ অথবা চকলেট গুলিয়ে দিতে পারেন। এখন আগে থেকে যে কফিটা আমি রেখেছিলাম সেটা দিয়ে এটা এক মিনিটের মতো থেমে থেমে ব্লেন্ড করে নিলে এটা রেডি হয়ে যাবে। আর আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি সার্ভ করব, তার জন্য এখানে গ্লাসে চকলেট সিরাপ আমি লাগিয়ে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি চকলেট সিরাপ না থাকে সেক্ষেত্রে চকলেট গুলিয়েও কিন্তু আপনারা এই ডেকোরেশনটা করে নিতে পারেন। আপনাদের হাতের কাছে যদি চকলেটও না থাকে সেক্ষেত্রে এমনি গ্লাসে ঢেলে সার্ভ করবেন।
আমি জাস্ট ডেকোরেশনের জন্য এগুলো করতেছি, কোনো কিছু ছাড়াই এটা খেতে অসাধারণ লাগে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। এখন কোল্ড কফিগুলো গ্লাসে সার্ভ করে নিচ্ছি। আর গ্লাসে পুরোটা আমি দিইনি, একটু ফাঁকা রেখেছি। এখন এটার উপর দিয়ে দেব ভ্যানিলা আইসক্রিম। আপনারা চাইলে স্ট্রবেরি, চকলেট যে কোনো ধরনের আইসক্রিমটা ইউজ করতে পারেন। আর কোল্ড কফিটা দেওয়ার সময় অবশ্যই একটু গ্লাস ফাঁকা রাখবেন, এতে করে আইসক্রিম অন্যান্য উপকরণ দিতে আপনাদের সুবিধা হবে। আর উপরে ডেকোরেশনের জন্য আবারও দিয়ে দিলাম চকলেট সিরাপ। এবারে আমি দিয়ে দিচ্ছি অরিও বিস্কিট দেখার সৌন্দর্যের জন্য, আপনারা না চাইলে না দিতে পারেন। আর দিয়ে দিলাম ওয়েলফার। দেখেন কতটা ইয়ামি আর কতটা লোভনীয় হয়েছে। এখন উপরে একটু ছড়িয়ে দিব
কোকো পাউডার। বাস আমার রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয়, কতটা আকর্ষণীয় লাগছে, অসাধারণ হয় খেতে।
আর এই গরমে যদি এইরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস কোল্ড কফি পাওয়া যায় তাহলে মন প্রাণ একবারে শীতল করে তুলবে। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন, আমার আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।